গত 22শে ডিসেম্বর বাঁকুড়ার বেলিয়াতোড়ে ওয়ার্ল্ড ক্যারাটে অর্গানাইজেশনের উদ্যোগে অনুষ্ঠিত হল Open Contact West Bengal State Karate Tournament। টুর্নামেন্টে অংশগ্রহণ করেন রাজ্যের মহিলা ও পুরুষ ক্যারাটে প্রতিযোগীরা। রাজ্যের একাধিক প্রতিযোগীকে পরাস্ত করে এই ক্যারাটে কুমিতে প্রথম এবং কাতা বিভাগে দ্বিতীয় স্থান অর্জন করেন dubrajpur ব্লকের চিনপাই গ্রামের পল্লবী ঘোষ। পল্লবীর এই সাফল্যের পেছনে রয়েছে কঠিন অধ্যবসায় ও পরিশ্রম। 2014 সাল থেকে ক্যারাটে প্রশিক্ষণ নিতে শুরু করেন পল্লবী। বর্তমানে তিনি ব্ল্যাক বেল্টের অধিকারী। ছাত্রীর কৃতিত্বে খুশি প্রশিক্ষক মিলন বাদ্যকরও। আগামী 2026 সালে চীনের সাংহাইয়ে এশিয়ান ক্যারাটে চ্যাম্পিয়নশিপে ভারতের হয়ে প্রতিনিধিত্ব করার আমন্ত্রণ পেয়েছেন চিনপাইয়ের পল্লবী ঘোষ। নিতাই চক্রবর্তীর রিপোর্ট, News barta।
Winner Pallavi Ghosh.
গত 22শে ডিসেম্বর রাজ্যব্যাপী ওপেন গার্লস ক্যারাটে টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছিল। সেখানে আমি দুটি বিভাগে চ্যাম্পিয়ন হয়েছি। একটা হচ্ছে open girls heavy weight kumite and kata। এটা হয়েছিল বাঁকুড়ার বেলিয়াতোড়ে। এখানে কলকাতা, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, birbhum, Bankura, Purulia, Assam এরকম বিভিন্ন আরও ডিস্ট্রিক্ট এখানে অংশগ্রহণ করেছিল। এখানে ছেলে এবং মেয়ে উভয়ই ছিল। এটা আমার চলছে 2014 সাল থেকে আমি এই প্রফেশনে আসি। সেন্সি মিলন বাদ্যকরের আমাকে প্রশিক্ষণ দিয়েছে এবং তারই ইয়েতে আমি এত দূর ব্ল্যাক বেল্ট হয়েছি। এবং আগামী 2026-এ চীনের যে সাংহাই আছে, সে চীনের সাংহাই এখানে একটা এশিয়া কাপ টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে এবং সেখানে যাওয়ার জন্য আমি আমন্ত্রিত হয়েছি এবং সেটার জন্যই আমার এখন প্রস্তুতি চলছে।